যানজটের কারণে পড়ছে না লেভেল ক্রসিং এর গেট, প্রাণের ঝুঁকি নিয়ে চলছে অবাধ যাতায়াত সাধারণ মানুষের। প্রশাসনিক তৎপরতার অভাব অভিযোগ স্থানীয়দের নদিয়ার শান্তিপুরে।
This video is for information and knowledge purpose only.
রাজ্যের একাধিক জায়গায় লেভেল ক্রসিং থাকা সত্ত্বেও ঘটছে একাধিক বিপত্তি প্রতিদিন। বড়সড় দুর্ঘটনার কবলে পড়ছে সাধারণ মানুষ থেকে চার চাকা গাড়ি পর্যন্ত, তবুও হুঁশ ফিরছে না আমজনতার। নদিয়ার শান্তিপুরের রেলের লেভেল ক্রসিং পড়লেও দাঁড়িয়ে না থেকে জীবনের ঝুঁকি নিয়ে চলছে পারাপার রেল লাইনে। আবার কেউ চলন্ত ট্রেনে জীবনের ঝুঁকি নিয়ে চেষ্টা করছে ওঠার। তাতে করে যে কোনো সময় ঘটতে পারে প্রাণহানির মতন দুর্ঘটনা। তবে এলাকার বেশ কিছু মানুষ সচেতন থাকলেও তারা জানাচ্ছেন এই করোনা নিত্য নৈমিত্তিক। আরপিএফ এ হাজারবার জানিয়েও কোনো পদক্ষেপ নেয়নি তারা। রেল দপ্তর ও জিআরপিএফ যদি সঠিক সময়ে কাজ করে তাহলে এই সমস্ত ঘটনা ঘটে না। তবে বেশ কিছু মানুষ যারা এখনও পর্যন্ত এইসব নিয়ম না মেনে পারাপার করছেন রেল লাইন, তারা ক্যামেরায় কেউ সামনে বলছে জরুরি কাজ আছে তাই যাচ্ছেন, আবার কেউ বলছেন প্রতিদিনই তো এভাবেই যাতায়াত করে থাকি, নতুন আর কি। তবে উঠছে প্রশ্ন, কবে হুঁশ ফিরবে সাধারণ মানুষের, নাকি একের পর এক দুর্ঘটনার কবলে পড়ে সামাজিক দায়বদ্ধতা থেকে নিজেরাই বিমুখ থাকবেন আমজনতা?
আজকে রেলের এই যে গেট পড়ার পরে যে আপনারা পারাপার করেন, একাধিক দুর্ঘটনা ঘটেছে, কখনো জীবনের কি মনে হয় না ঝুঁকি নিচ্ছেন আপনারা?
সে তো নিচ্ছি মনে হয়।
অন্যায় করছেন? উচিত এটা করা? কি নাম আপনার?
গুড্ডু।
আরেকবার দেখানোর চেষ্টা করবো। কানে ফোন নিয়ে তিনি কিন্তু সাইকেল নিয়ে রেলগেটটা কিন্তু পারাপার করছেন। কেন করছেন প্রশ্ন করবো। রেলগেটটা কেন পারাপার করছেন?
এখান দিয়ে তো প্রতিদিনই তো এভাবে যায়।
এইভাবে যাবেন, আপনার জীবনের তো একটা ঝুঁকি রয়েছে।
তো ট্রেন তো আসেনি এখন।
না, রেলের ক্রসিং দেওয়া।
আপনাকে যেটাকে দেখে বোঝা যাচ্ছে আপনি নিশ্চয়ই একজন শিক্ষিত ছেলে, আপনি কেন এই নিয়মটাকে উল্লঙ্ঘন করছেন?
দাদা, রেলগেট
রেল যখন সময় মতো রেলের গেট ফেলেছে, তাহলে এটা কোথাও মনে হচ্ছে না আপনার জীবনে আপনি ঝুঁকি নিচ্ছেন?
প্রতিদিনই তো এইভাবে যায় না। ঠিক আছে, ভুল হয়ে গেছে।